হাই, সবাই কেমন আছো? আর একটা পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে একটা আমাদের বাড়ির পাশেই হচ্ছে একটা কালী মন্দির আছে, মানে আমার শ্বশুর বাড়ির পাশেই। তো সেখানে প্রত্যেক দিনই পূজা হয়। তো আমরাও একদিন শনিবার ছিল, তো সেদিন পূজা দিয়েছিলাম। এই তো ভাদ্র মাস,
দিন যেহেতু শনিবার ছিল, বারের পূজার উপোস এবং মা কালীর পুজো উপোস একসাথেই উপোসটা ছিলাম।
তো সেদিন হচ্ছে মেন উপোসটা ছিলাম যে অনেক দিন ধরে ঠাকুরের পূজা দেওয়া হয়নি, তো ভাবলাম একটা পূজা দিই। তো সেই হিসেবেই, এবং আমরা হচ্ছে ইন্ডিয়াতে যখন গেছিলাম তখন একটা ঠাকুরের মূর্তি এনেছিলাম, তো সেটাও প্রতিষ্ঠা করার একটা দরকার ছিল। তো ঠাকুরমশাই বলেছিল যে একবারে এখানেই আনলে পরে উনি প্রতিষ্ঠা করে দেবে। তো সেই ঠাকুরটা বসানোর জন্য আমরা ঠাকুরমশাইয়ের কাছে সেই ঠাকুরের মূর্তিটা নিয়ে গিয়েছিলাম, radhakrishna'র মূর্তি। তো উনি সেই ওই মন্দির থেকে উনি প্রতিষ্ঠা করে দিয়েছিল। তারপরে তো সেদিনই আমরা এই মায়ের উপোস, এবং সেদিন ছিল শনিবার এবং শনি ঠাকুরের উপোস, একবারে দুই উপোসই ছিলাম। তো এখানে পূজা প্রত্যেক দিনই হয়। তো এখানে আমাদের পূজাটা কমপ্লিট হতে হতে হচ্ছে তিনটা বেজে গিয়েছিলো। তো তিনটা পর্যন্ত ঠাকুরমশাই সব জোগাড় জান্তি করে পূজা করলো, এবং আমরা ততক্ষণ পর্যন্ত মন্দিরেই কিন্তু বসেছিলাম। তো ঠাকুরমশাইয়ের পাশে কিন্তু একজন আছে, তিনি হচ্ছে সব কিছু হচ্ছে জোগাড় করে দেয়, মানে ফল টল বা পূজার যত জিনিস আসে এবং যত ভক্তরা আসে, একজন ফল বানায় আর একজন পূজার মালা গাঁথে।
এই যে তোমরা এই পিতলের মূর্তিটা দেখতেছো radhakrishna'র, এটা এই ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য মন্দিরে নিয়ে গিয়েছিলাম। তো তার পরের দিন আমি নিয়মিত বাসায় পূজা করি ঠাকুরের প্রত্যেক দিন, সেই পূজারই কিছু অংশ অংশ শেয়ার করছি। তো আমি পূজার জন্য টুকটাক যা জোগাড় করা সেগুলো করে ঠাকুরকে চান করায় এই যে ফুল টুল দিয়ে নিলাম, পূজা করছি করে নিলাম আর কি সেদিনের। আমার এই radhakrishna'র মূর্তিটা কেমন হয়েছে সবাই কিন্তু জানিও।
আমরা এর মধ্যে একদিন গিয়েছিলাম যশোর, তো সেখানে গিয়ে আমরা গিয়েছিলাম কেক স্ট্যান্ডে কেক খেতে। তো এখানে কেক আমার অনেক ভালো লাগে খেতে, তো গিয়েছিলাম। তো এখানে আমরা এক পিস কেক খেয়েছিলাম এবং এক পিস হচ্ছে বাসার জন্য বাসায় নিয়ে এসেছিলাম। তো এই দুইটা কেকই আমরা নিয়েছিলাম খেয়ে খাওয়ার জন্য। সময়টা ছিল সকালে, তাই খুব একটা বেশি কেক ছিল না, সকাল টাইম তো। তো বললো, ওনারা বললো যে একটু পরে কেক
সবগুলো আসবে।
সেগুলোর মধ্যেই আমরা খেয়েছিলাম। আর এই কেকটার টেস্টটা কিন্তু অনেক টেস্টি ছিল, কারণ কেক স্ট্যান্ডের কেক মানেই অনেক টেস্টি। তো আমার কেক তো খুবই ভালো লাগে সবসময়। তোমরা যারা কেক পছন্দ করো তারা এই কেক স্ট্যান্ড থেকে কেকটা খেতে পারো, ওখানকার কেকটা খুবই টেস্টি হয় আমার কাছে তো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।